সিয়াম সাধনার পবিত্র মাস রমজান। রমজানে রোজার নিয়ম সব দেশের মুসলমানদের জন্য একই রকম হলেও দেশ অনুযায়ী খাদ্যাভ্যাস এক এক রকম। ভিন্ন ভিন্ন দেশে তাই ইফতার ও সেহরির আয়োজনে বেশ ভিন্নতা চোখে পড়ে। অটোমান সাম্রাজ্যের দেশ ও ইউরোপের সর্ববৃহৎ মুসলিম দেশ তুরস্ক তার ব্যতিক্রম নয়। অন্যান্য মুসলিম দেশগুলোর মানুষ যেখানে খেজুর খেয়ে রোজা ভাঙ্গে, সেখানে তুরস্কের মানুষরা রোজা ভাঙ্গে জলপাই খেয়ে। তাছাড়া দেশটিতে প্রতিদিন সূর্যাস্তের সঙ্গে সঙ্গে কামানের শব্দে ইফতারের আনুষ্ঠানিকতা শুরু হয়। এমন ভিন্নধর্মী সব রীতিনীতির কারণে জনপ্রিয় হয়ে উঠেছে তুরস্কের ইফতারের ঐতিহ্য। প্রায় 98% মুসলিম জনসংখ্যা বিশিষ্ট দেশটিতে শরবত, ফলমূল ও হরেক রকমের কাবাব দিয়ে ইফতারি তৈরি করা হয়। তাছাড়া তুরস্কের ইফতার মেনুতে বিশেষ আকর্ষণ হিসেবে থাকে রমজানের পিদেশি নামক বিশেষ এক প্রকার রুটি। তুরস্কের ঐতিহ্যবাহী খাবার দাবারের মধ্যে ছোলা বুট বা নুহুত, সিমের বিচি বা পাসুলিয়া, পাস্তেরমা, তন্দু করা ভেড়ার মাংস, হানকারা বেকটি ও মান্তি অন্যতম। সাথে থাকে নোনতা স্বাদের দই দিয়ে তৈরি পানীয় আয়রান এবং বিভিন্ন ধরনের ফলের রস। তাছাড়া মিষ্টির মধ্যে থাকে তুরস্কের ঐতিহ্যবাহী ক্লাবা, জিলাপি, হালুয়া, আইসক্রিম সহ আরও বাহারি আইটেম। সেই সাথে ইফতারি একেবারে শেষ পর্যায়ে এসে গরম চা অথবা কফি, যা সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর করে দেয়।